যে ভিডিওতে আপনার নাম দিলেন কি বলুন?
হুম, গণেশ।
তা গণেশবাবুর বাগানে আমরা আছি। এটা একটা বাংলা বাগান, ওনার মিষ্টি বাগানটা দেখে এসেছি, এই বাংলা বাগান। তো উনি আমাদের জানতে চাইছেন যে জৈব সাথীর সঙ্গে খোল মেশানো যায় কিনা। হ্যাঁ, যদি আপনারা জৈব সাথীর সঙ্গে খোল মেশাতে চান তাহলে অতি অবশ্যই মেশাতে পারেন, তো বেশি নয়, আপনার একটা বস্তা পঁচিশ কিলো, ওই পঁচিশ কিলোর মধ্যে দেখবেন ওখানে তিনটে জীবাণু দেওয়া আছে, যেটা অ্যাজোটোব্যাক্টর আছে এবং ওর সঙ্গে দেওয়া আছে আপনার টাইকোডার্মা ভিরিডি সিডোমোনাস।
না অল্প, হ্যাঁ
এই প্যাকেটগুলো বের করে নিয়ে আপনি ওটা মেশাতে পারেন, আর যা ফরম্যাট আছে সবগুলো দিয়েই মেশাতে পারেন। মিশিয়ে আপনি বেশ কয়েকদিন ধরে ফুটিয়ে নেবেন, তারপরে আপনি দিলে কিন্তু আপনার ডিস্টার্ব হবে।
হ্যাঁ,
তবে এক বস্তার উপরে পাঁচ কিলো বেশি দেওয়া যাবে, চার পাঁচ কিলো দেবেন, চার পাঁচ কিলো দিয়ে আপনি ফুটে, হ্যাঁ সেটা তো দেখাতে বলবো, উনি কিন্তু সেই পদ্ধতি করেই দিয়েছেন।
ওই চার পাঁচ কিলো আমি এরকম আমি বলছিলাম না, আমি এটাতে সেইভাবে দিয়েছি, এটাতে দিয়েছি
তো এর সঙ্গে দানা মিশিয়েছেন
মানে যাকে নটা প্রোডাক্ট সম্পূর্ণ বার করে নিয়েছি।
সবগুলো, হ্যাঁ মিশিয়েছেন। আর কিছু দিয়েছেন কি?
না, শুধু খোল, শুধু খোল দিয়ে
আচ্ছা আচ্ছা, তো এই খোলটা দিয়েছেন, এর সঙ্গে যদি আপনি কিছু হিউমিক জাতীয় খাবার ওর সঙ্গে মিশিয়ে দিতে পারতেন, বুঝলেন, তাহলে একসঙ্গে আপনার সবকটা কাজ হয়ে যেত।
হিউমিকটা জল করে দেবো বলে ওইটা দিইনি,
হিউমিকটা শুধু জল করে দেওয়া যায়, এটা কে বললো আপনাকে? এই জায়গাটায় আপনার যেটা অভাব হচ্ছে, বুঝলেন, ম্যাগনেসিয়ামের অভাব হচ্ছে, ম্যাঙ্গানিজের অভাব হচ্ছে, আয়রনের অভাব হচ্ছে, সিজন পরিবর্তন হচ্ছে, ম্যাগনেসিয়াম আয়রন ম্যাঙ্গানিজের অভাবের ফলে এই যে পাতাগুলো না, এই পাতাগুলো কিন্তু খেলছে না আপনার, পাতাগুলো লম্বাটে হয়ে যাচ্ছে।
লম্বা হচ্ছে।
আর জৈবের পরিমাণ একেবারে কম ছিল, মাটিতে এখানে আপনার সেই চার সাড়ে চার পাঁচ পাঁচ সাড়ে পাঁচের মধ্যেই আছে, বুঝলেন। এই মাটি দেখুন ফাইভ পয়েন্ট ফাইভ আছে, পাঁচ আছে, দেখেছেন, দেখা যাচ্ছে আপনার, তাহলে পাঁচ আছে।
হুম,
তো এই জায়গায় কিন্তু মাটি আপনার একটাই, পরস্পর একই রকমের হচ্ছে। তো আপনাকে বলবো আপনি যেমন জৈবটা দিয়েছেন আমাদের, হ্যাঁ সেই তো বলছি একই রকম সার আপনার দেওয়া আছে, তবু আপনাকে বলবো যেহেতু এটা একটা বাংলা বাড়ি, তো এই বাংলা বাগানের ক্ষেত্রে আপনারা যেটা ব্যবহার করবেন সবসময় জানবেন যে শুধু হিউমিকে আমার কাজ হবে না, কিছু রাসায়নিক ওর সঙ্গে ব্যবহার করতে হবে, যে রাসায়নিকগুলো বাজারে আছে।
না একই রকম সার প্রায় এটা সেটাই দিয়েছি। হুম
তো সেটা এই যে ওয়েদার চলছে, এই ওয়েদারের সেই সিস্টেমে আপনি দেখবেন একটু পটাশ জাতীয় খাবার যেগুলো, সেইগুলো ব্যবহার করবেন।
হুম, আর পটাশ আমি দিলাম তো দশ ছাব্বিশ দিয়েছি।
দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছেন বা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিতে পারেন, কিংবা যেটা পটাশ মিশ্রিত যে সমস্ত খাবার, মানে ডাইরেক্ট যদি আপনি আঠাশ আঠাশ বা অন্যরকম কোনো খাবার দেন তাহলে যাবে এমনি পাপটা বড় হয়ে যাবে, কিন্তু আপনার পাতাটা সেইভাবে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই দিলাম, দশ, এটাইও দেবো। হ্যাঁ, না
তবুও একটা কথা বলবো, দেখুন এই গাছ নামাতে গিয়ে অনেক সময় আমাদের খাড়ি চোট হয়ে যায়। আপনি মাটি দেবেন কবে?
মাটি দু একদিনের মধ্যে বড়া
এই যে মাটিটা দেবেন, এই মাটি দেওয়ার আগে কী ওষুধ স্প্রে করবেন? না ওষুধ স্প্রে করা আছে?
ওষুধ একটা স্প্রে করে দিয়েছি, আর কিন্তু মাটি দেওয়ার সময় আবার দেবো।
কি দিয়েছেন?
আমার যেমন ডাইথিনিম, ব্যাভিস্টিন আর ওই যে টেগরম আর টেপটো।
টেগরন। টেগরন যদি দেন টেপটো দেওয়ার দরকার নেই, এই তিনটেই দিলে হবে। মানে সবগুলো তো আপনার দেখুন ব্যাভিস্টিন আপনি কার্বনডিজম আছে, আবার আপনার যদি ডাইথিন এম ফর্টি ফাইভ হয় ওখানে আপনার ইথালিন বীজ আছে, ডাইথায়ো কার্বোমেট আছে, কি বুঝলেন, এবং ম্যাঙ্গানিজ আছে।
স্যার, এই দিকটা দেখবেন কিছু খাড়ি হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, কিছু খাড়ি হলুদ হয়ে যাওয়ার কারণে এটা রস চাপের উপরে হয়েছে, মানে এই মাটিতে রস ধরে যায় প্রচুর। কিন্তু বর্ষার সময় যেমন রস ধরে যায় প্রচুর, তেমন আপনার এই জায়গাটায় দেখবেন রোদের দিনে জল থাকে না,
না, রোদের দিন জল থাকে না,
তাই কি না? রোদের দিনে আপনি যখন জলটা দেবেন তখন দেখবেন আপনার বাগানে সেভাবে জল থাকছে না, কিছু খাড়ি নষ্ট হয়েছে। আপনাকে একটা কথা বলি, যে ওষুধটা মারবেন খুব তাড়াতাড়ি ওষুধ দিয়ে আপনি এটা চাপিয়ে দিন, মাটি চাপিয়ে দিয়ে তারপরে আপনাকে কিছু খাবার লিখে দিয়ে যাবো, যেটা আয়রন ম্যাঙ্গানিজ ম্যাগনেসিয়াম আছে এরকম জাতীয় খাবার, ওই আপনার হিউমিকের সঙ্গে যদি আপনি দেন, আপনি পনেরো দিনের মধ্যে একটা বেটার রেজাল্ট পাবেন, কারণ সামনে শীত চলে আসছে।
মাটি মাটি চাই। হুম।
বুঝলেন তো?
আচ্ছা, আর একটু সাজেশন নিয়ে নিই।
বলুন।
এই যে ধরো খাড়িটা, অনেকে বলছে আমার এটাতে রস মানে টান ধরে যায় চাপাতের সময়, অল্প খড় আর কি, এমনি খড় খড় এই এর মধ্যে অল্প করে দিয়ে দেওয়া, না মাটি দেবো না, মাটি দেওয়ার পরে দেবো, দিলে দিলে ওইটা আর বের করানো হবে না, ওইটা বলছি।
হ্যাঁ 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 দিয়ে মাটি দিতে বলছে কি? না, খড় দেওয়ার দরকার নেই আপনাকে, শীতের মধ্যে আর খড় দেওয়ার দরকার নেই। আমি বলছি আপনাকে দরকার নেই, ওই খড়টা আপনার পচে গেলে সব থেকে বেশি বড় ভাইরাস হয়ে যাবে। আপনি তো এখন কিছু বুঝতে পারবেন না, এখন যতদিন না খড়টা পচছে কিছু বুঝতে পারবেন না। খড় যখন পচতে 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 যখন একটা ব্যাকটেরিয়া সৃষ্টি করবে, ভাইরাস সৃষ্টি করবে, সেই ভাইরাসটা আপনার খাড়ির মধ্যে খাড়ি পচনের সৃষ্টি করবে। কারণ আমাদের লুই পাস্তুরের মতে আছে, বুঝলেন, বিজ্ঞানী লুই পাস্তুর তিনি বলেছেন যে এই খড়ের ভাইরাস হচ্ছে সবথেকে মারাত্মক ভাইরাস, যেটা থেকে ক্যান্সার রোগের আক্রমণ হয়। কি বুঝলেন?
হুম,
তাহলে আমি কেন খড়টা দিয়ে নিজের বাড়িকে আমি ক্যান্সার রোগে আক্রান্ত করব?
তাহলে ওটা দেওয়া যাবে না।
এটা আবার পচে গেলে এই পচন থেকে যে পলছাতরা তৈরি হয়, মানে খড়ের যে ছাত্র যেটা তৈরি হয়, সেটা আবার ক্যান্সারের ঔষধ তৈরি হয়।
হ্যাঁ
বুঝলেন? তাহলে একটা জিনিসের দুরকম কাজ আছে, কিন্তু আমি খড়টা কেন দেবো? বুঝলেন?
মানে ওই রসটা থাকার জন্য এরকম।
না, রসটা থাকার জন্য আপনি বিভিন্ন পদ্ধতি আপনাকে বলে দেবো যে কী পদ্ধতিতে আপনার রস থাকবে। মাটিতে দেখুন একমিক সুপার বলে যে সুপারটা আছে, যেটা chelate calcium, magnesium nitrate, silicon dust, enzyme দানা, এতগুলো জিনিস দেওয়া আছে, যেটা মাটির কোনগুলোকে উজ্জীবিত করে মাটিটাকে ফাঁপা রাখবে এবং রস সংগ্রহের ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করবে।
এই জৈবতে তো সেই সুপার,
ওটা ক্যালসিয়াম পাউডার আছে, আছে কিছুটা আছে, কি বুঝলেন?
হ্যাঁ তো ওই যে সাদা সাদা দিয়ে,
এটা অল্প কিছু আছে, কিন্তু আপনার মাটির যতটা দরকার ওটা তো আর ওই বস্তায় থাকবে না।
না
আপনার এক হাজার গাছের উপরে চার কিলো থেকে পাঁচ কিলো লাগবে।
আচ্ছা
সে জায়গায় আপনার দেওয়া আছে একটা বস্তার উপরে আপনার কত দেওয়া আছে?
দু কিলো না না আড়াই আড়াই তিন কিলো আছে, ওইটা বেশি দেয়
আড়াই কিলো তিন কিলো দেওয়া আছে, আড়াই কিলো দেওয়া আছে, তো আড়াই থেকে তিন কিলো দেওয়া আছে। তাহলে আপনার এক হাজার গাছে দশটা লাইন আছে, দশটা লাইন আছে কি পনেরোটা লাইন আছে? আপনি তো এক হাজার গাছের উপরে তো আর ওইটা দিচ্ছেন না, আপনি তিন হাজার গাছের উপরে তো এক বস্তা দিয়েছেন।
না। না, এই বাংলা এটাই দিয়েছি দু বস্তা, আমরা এরকম দিই, এটাই দু বস্তা, ওটাই দিই এক বস্তা, আর ওটাই দিই দু বস্তা।
মানে ব্যাপারটা কী হয়েছে, আপনার গাছের সংখ্যার থেকে সারের সংখ্যা অনেক কম। টোটাল গাছ কত আপনার বাংলা মিঠা করে?
এটা হচ্ছে ধরো পাঁচ হাজারের মতো, আর ওটা তিন হাজার, ওটা দেড় হাজারের, আর ওটা
পাঁচ তিন আট হাজার, আর দশ হাজার গাছ। দশ হাজার গাছে আপনি কটা ব্যবহার করেছেন? চারটে,
চার, দুটো চারটে পাঁচটা।
দুটো, একটা, তিনটে, পাঁচটা। কিন্তু দশ হাজার গাছে আপনার জৈব দরকার ছিল কত? একটা গাছে যদি আড়াই গ্রাম, আহ আমি কি বলছি, পাঁচ কিলো পুরো করে খোল দিয়েছেন, আমাকে হিসাব দিয়ে দেবো আমি।
আর ওর সঙ্গে যে খোল দিচ্ছি
আচ্ছা, এখন আমরা
পাঁচ কিলো খোল, আর সাইডে খোল মেরেছি, এগুলো সাইডে খোল মারা।
হ্যাঁ আপনি খোল দিয়েছিলাম না বলছি না, কিন্তু জৈবের পরিমাণটা ওর সঙ্গে যে ক্যালসিয়াম পাউডারটা দেওয়া আছে সেটা পরিমাণ তো অনেক কম।
হুম
সেটা আদার্সভাবে আপনাকে লাগবে, একটা এক্সট্রাভাবে লাগবে, এক্সট্রাভাবে আপনি দেবেন, তাতে কী হবে, পাতার সরলীকরণ প্রক্রিয়া থেকে আরম্ভ করে গাছের বক কন্ডিশন, জল ধারণ ক্ষমতা নানা রকম বাড়বে, কারণ ওখানে উৎসেচক এনজাইম দানা দেওয়া আছে।
হুম।
আচ্ছা।